দামি ডিএসএলআর এ তোলা একটা এডিট করা ছবি দেখে ছেলেটা আমার উপর ক্রাশ খেয়েছিল। আমি অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম, আমি বাস্তবে এতটা সুন্দর নই যতটা তুমি ভাবছো। ছেলেটা ছিল চঞ্চল প্রকৃতির, আমাকে ইমপ্রেস করেই ফেললো। সাথে এটাও বলল, সে আমার রূপ দেখে নয়, সে আমার মনকে ভালোবাসে। কিছুদিন আমাদের সম্পর্কটা ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন সে আমাকে ভিডিও কল দিল আমার রূপ যাচাই করতে। হুম, আমিও ভালোবাসি বলে তার ফোনটা রিসিভ করলাম। তারপর থেকে আমাদের আর কখনো কথা হয়নি, সে আমাকে আর ফোন দেয়নি। আমি অনেকভাবে চেষ্টা করেছিলাম তার সাথে যোগাযোগ করতে, আমার প্রেমের বাঁধনে তাকে বেঁধে রাখতে, কিন্তু সে আমাকে ব্লক করে দেয়, যার কারণে আর কখনোই তার সাথে আমার যোগাযোগ হয়ে ওঠেনি। এরপরেও আপনারা বলবেন যে মেয়েদের রূপ নয়, মেয়েদের মনটাই আসল। আসলে কি জানো, তোমাদের মতো প্রেমিকরাই আমাদের মেয়েদেরকে বুঝিয়ে দাও মনটা নয়, গ্ল্যামারটাই আসল। আসলে ভেতরে ভেতরে কষ্টটা ঠিক তখনই হয় যখন দেখি চামড়ায় সুন্দর হওয়ার কারণে যোগ্যতা না থাকা সত্ত্বেও সে চান্স পায়। আমাদের সমাজ আমাদেরকে বুঝিয়ে দেয়, চামড়ায় সুন্দর না হলে সমাজ তোমাকে নিয়ে চর্চা করবে না।